আমার সকল বন্ধু বান্ধবীদের হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভকামনা। আজ যেহেতু হনুমান জয়ন্তী, তো সকাল সকাল উঠে পুজোটা করে নিলাম। আর খুবই সিম্পলভাবে আমি আমার হনুমানজিকে পুজো দিয়েছি। পুজোটা করে রান্না করতে চলে গেলাম। হাজব্যান্ড একটু পরে বেরিয়ে যাবে একটু কাজে, তো তাড়াহুড়ো করে রান্নাটা করতে হলো। তো আজ যেহেতু হনুমান জয়ন্তী, তো ভাবছি আজকে নিরামিষ খাবো। তো চলো রান্নাঘরে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর কি কি রান্না করেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো দেখো, এখানে আমি পনির কেটে রেখেছি, আর এদিকে তিতা করলা ভাজাটা করছি। আর এদিকটাতে দেখো, ছোট ছোট বেগুন এনেছিল, তো সেই বেগুন আর টমেটো দিয়ে আমি একটা তরকারি করছি, টমেটো বেগুন। এই টমেটো বেগুনটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এইদিকে পনিরের তরকারি বানানোর জন্য মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। পনির আমার মেয়ে খুব পছন্দ করে, আর আমার হাজব্যান্ডেরও ফেভারেট, কিন্তু আমার মেয়ে পনির বাটার মশলাটা খেতে বেশি ভালোবাসে। রোজ পনির বাটার মশলাই বানাই, তবে আজকে আমি আমার পছন্দের, আমার এরকম আলু দিয়ে নিরামিষ ঝোলটা খেতে বেশ ভালো লাগে পনিরের, তো তাই ভাবছি যে আজকে আমি আমার পছন্দেই রান্নাটা করি। তো দেখো, এদিকে আমার পনির হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে, আর এই টমেটো বেগুনের তরকারিটাও হয়ে গেছে। তো এখন সময় হয়ে গেছে দুপুর 2:30। সমস্ত কাজকর্ম সেরে এখন একটু ফ্রি হয়েছি। আর এই যে দেখো, চুলগুলো একদম ভিজে ভিজে হয়ে আছে, এইমাত্র আবার স্নান করলাম, এত গরম লাগছিল। তো মেয়েকে স্নান টান করিয়ে দিলাম, তারপর ও ভাত খেলো, ওকে ঘুম পাড়াতে আমার 1 ঘন্টা মতো লাগলো। তো ঘুম টুম পাড়িয়ে এখন আমি ফ্রি, তো আবার চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে। তো আমরা যেহেতু পরশুদিনই চলে যাব, তো আমার হাতে আর বেশি সময় নেই, কাজের ফাঁকে ফাঁকে একটু গোছ গাছও করছি। আর হাজব্যান্ডও একটু বাইরে গেছিলো বলেছিলাম তোমাদেরকে, তো চলে আসলো। আর আসার সময় মেয়ের জন্য একটা কেক নিয়ে আসছে, তো সেই কেক নিয়ে কি কাণ্ড হচ্ছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখবে চলো।
ফুদাও। বাবা, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. সামনে এনে দিব, নাও নাও, খাও। বাবা, কিরকম কেকটা? কাল তোমাদের সাথে আমার ড্রেসগুলো শেয়ার করেছিলাম। তো এটা দেখো, আমার একটা বোন বলতে পারো, এক বোন আবার আমাকে গিফট করেছে এই সালোয়ার পিসটা। দেখতে খুবই সুন্দর, এখনও প্যাকেটেই আছে, কাল দিয়েছে, আমি এখনও প্যাকেটটা খুলিও নাই আর পরেও দেখি নাই যে কেমন ফিটিং হবে কি না। তো সাইজটা দেখে মনে হচ্ছে হবে। তো এবার দেখো, আমি ঘুরতে যাওয়ার আগে তিন তিনটে কিন্তু নতুন সালোয়ার পেয়ে গেলাম। তো ড্রেসটা কেমন হয়েছে আমাকে অবশ্যই বলবে। এবার মনে হয় পয়লা বৈশাখ আমারই শুরু হয়েছে, তিন তিনটে নতুন ড্রেস হয়ে গেল। তো তোমরা দেখলে আমার মেয়ে ওর বার্থডে সেলিব্রেট করলো। তো এভাবে প্রত্যেক মাসে ওর অনেকবারই বার্থডে সেলিব্রেশন করা হয়ে যায়। তো আজ আর ভিডিওটা বেশি বড় করি না, কাজকর্ম করতে করতে খুবই টায়ার্ড লাগছে। আর একটু পরে একটু বেরিয়ে যাব একটু কাজে, যেহেতু পরশুদিন চলে যাব, তো বাজার আর শেষ হচ্ছে না, টুকটাক কিছু না কিছু কেনার আছে। আজ তাহলে চলি, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আর রোজ কি কি হবে সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা আমার পাশে থাকো, আমার ভিডিওগুলো কিন্তু দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।